তবু একটু বলে নেওয়া, আমাদের এই মেলায় অর্থাৎ মুর্শিদাবাদ জেলা খাদি মেলায় কিন্তু মোট একশো তিয়াত্তরটি সংস্থা কিন্তু অংশগ্রহণ করেছে। আর আপনারা জানেন যে অতি সম্প্রতি আর কি বাংলার মাসলিন কিন্তু জিআই রেজিস্ট্রেশন অর্জন করেছে। সত্যি আমাদের সুতি থেকে বলুন, খাদি, সিল্ক, সবেতেই মাসলিন, সব কিছুতেই একটা আমাদের গর্বই অনুভব হয়। আর সেই গর্বিত আমরা কোথাও যেন একটু দিকভুল হয়ে যায় না, সেই রকম হয়ে গেছিলাম, আবার ফিরে আসছি। তো এইভাবেই আমাদের ঐতিহ্য, আমাদের পরম্পরা, তাদেরকে আবারও ফিরিয়ে আনা, নিজেদের মধ্যে নতুন করে ভালোবাসা। মুর্শিদাবাদ জেলা খাদি মেলা হয়তো তারই একটা দৃষ্টান্ত, যেখানে যে সমস্ত জিনিস হয়তো আমরা আমাদের ছোটবেলায় পেয়েছি, ব্যবহার করেছি, হয়তো এখন মনে হয় একটু নতুন দেখব। আমাদের তো একটা থাকে মনের মধ্যে যে আমরা নতুন জিনিসের প্রতি একটু বেশি আগ্রহী হই। আগ্রহী ভালো, কিন্তু তারপরে যখন দেখা যাচ্ছে সেই সমস্ত জিনিস, কোনো কোনো জিনিস কিন্তু আমাদের জন্য কতটা ভালো সেটা একটা প্রশ্নবোধক চিহ্ন দেখা যাচ্ছে, তখন যেই ফিরে তাকানো হচ্ছে আমাদের ঐতিহ্যের দিকে, আমাদের পরম্পরার দিকে, তখন কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সেখানে কিন্তু অতুল ঐশ্বর্য, যে ঐশ্বর্য আমাদেরকে সত্যি বিমুগ্ধ করে আর গর্বিত করে। এখন মঞ্চে বহরমপুর গীত গীতিকানন শ্রীপর্ণা মুখার্জি ও তার গ্রুপ। এরপরে একক সঙ্গীতে যাব অতসী সরকার। এখন তাহলে বহরমপুর গীতিকানন শ্রীপর্ণা মুখার্জি ও তার গ্রুপ। একটু সময় লাগবে মাইক্রোফোন সেট করার জন্য, সেটুকু নিয়ে নিচ্ছি।